আমি ক্যাপ্টেন শাহনাজ জাহান, রিটায়ার্ড। আমি বান্নতম দীর্ঘমেয়াদী লং কোর্সের সাথে কমিশন লাভ করেছি এবং ওই সময় ঘটনার সময় অর্থাৎ দু হাজার নয়ের পঁচিশে ফেব্রুয়ারি আমি চোদ্দ ইঞ্জিনিয়ার স্বতন্ত্র ইঞ্জিনিয়ার ব্রিগেড যেটা ঢাকায় আছে তার আন্ডার একটা ইউনিট আঠারো ইঞ্জিনিয়ার ব্যাটালিয়ন, তার অ্যাডজুটেন্ট হিসেবে কর্মরত ছিলাম। তো ফার্স্ট পয়েন্টটা যেটা ছিল যে যখন সেই সময় আমি অ্যাডজুটেন্ট হিসেবে কর্মরত ছিলাম, তা আমাদের তো সকাল আটটার সময় আমাদের ফার্স্ট অফিস বসে যায়, অর্থাৎ পিটির পরে অফিস বসে যায়। তো আটটা বিশ বা তিরিশের দিকে, খুব সম্ভবত বিশের দিকে আমাকে আমার এমপি গেট থেকে জানানো হয় যে দুজন সাদা পোশাকধারী লোক ভেতরে ঢোকার চেষ্টা করেছিল এবং অলমোস্ট মানে আমাদের পুকুরের পাশে একটা ইউনিটে ঢোকার পথে একটা পুকুর ছিল ডানে, ওদিক দিয়ে ওরা ঢোকার চেষ্টা করছিল আর কি। তো তখন ওদেরকে এমপিরা ধরে ফেলে, ধরে ফেলার পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদ করারও প্রায় বিশ মিনিট বা পঁচিশ মিনিট পরে তারা স্বীকার করে যে তারা ডিজিএফআই লোক। যেটা আমি বলেছিলাম যে নয়টা দশ মিনিটে যদি ফায়ার শুরু হয় তাহলে আটটা বিশ মিনিটে আমাদের ইউনিটের সামনে সিভিল পোশাকে ডিজিএফআই এর সৈনিকরা কি করছে? এবং ওদেরকে যখন জিজ্ঞাসাবাদ করা হয় ওরা বলে যে স্যার আমাদের উপরে আদেশ আছে যে ইউনিটের ভিতরে কি কি কাজ হচ্ছে বা কি হচ্ছে এটা উপরের দিকে জানানো। তো পরবর্তীতে আমি এটা অন্য ইউনিটে কল করে জেনেছি যে ওদের ইউনিটেও কি সকালবেলা এরকম লোক ছিল, এবং আমি জেনেছি যে হ্যাঁ সব ইউনিটেই লোক ছিল। আমাদের তো ওই সময় যেহেতু আমি ক্যাপ্টেন, আমার কন্টেম্পোরারি কোর্সমেটরা অ্যাডজুটেন্ট বা কোয়ার্টার মাস্টার ছিল, সুতরাং আমি আমার কোর্সমেটদের যারা যারা ছিল, যেমন সিগন্যালসে আমার একটা কোর্সমেট ছিল, ওকে কল করেছি, সব ইউনিটেই ডিজিএফআই এর লোকজন বসেছিল আটটা বা সাড়ে আটটার দিকে। এটা হলো একটা পয়েন্ট যেটা আমি প্রশ্ন রেখেছিলাম যে তাহলে কি ডিজিএফআই কিছু জানতো আগে থেকে? না জানলে আপনার, আমরা তো কিছুই জানতাম না। ওই তার আগের দিন কোনোদিন এরকম কোনো ঘটনা হয় নাই যে সিভিল পোশাকে কেউ ঢোকার চেষ্টা করছে, কিন্তু ওই দিন কেন? এবং ওদের উপরে আদেশ হচ্ছে যে আর্মির ভিতরে কি হচ্ছে, আমাদের ভেতরে কোনো অশান্তি সৃষ্টি হলো কিনা, আমাদের এখানেও কোনো বিদ্রোহ হচ্ছে কিনা, সেই রকম বিষয়গুলো উপরের দিকে জানানো। এটা গেল ফার্স্ট পয়েন্ট। তো ওই দিন আমরা মুভ করতে পারিনি, মানে যেদিন পঁচিশে ফেব্রুয়ারি ঘটনা হলো সেদিন সকালবেলা যখন ফায়ার হওয়ার পরপরই আমাদের ইউনিটে বিভিন্ন অফিসারদের কাছে সমানে কল আসছিল যে তোমরা কখন আসবা, কিন্তু আমাদেরকে বেসিক্যালি বাধা দিয়েছিলেন আমাদের ব্রিগেড কমান্ডার নিজে, যিনি হচ্ছেন ব্রিগেড কমান্ডার ওয়াহিদ স্যার। তার কথা আমি বলেছিলাম যে উনি মাত্র সাত দিন বা দশ দিন আগে আমাদের ওখানে নতুন পোস্টেড হয়েছিলেন, আগের যে ব্রিগেড কমান্ডার ছিলেন উনি চলে গিয়েছিলেন। এই যে পোস্টিং এর বিষয়টা, এটা হচ্ছে আমি বলবো যে এক একজন তো এক একটা পার্ট কাভার করছে। আমি বলবো যে পোস্টিং এর বিষয়গুলো, যেমন কর্নেল কামরুল জামান স্যার বললেন যে স্যারকে পোস্টেড আউট করে দেওয়া হলো, এই যে পোস্টিং এর বিষয়গুলো আমরা দেখলাম আমাদের সিও যিনি ছিলেন কর্নেল মেহেদী স্যার, স্যারও সাত আট দিন আগে হঠাৎ করে পোস্টিং হয়ে আমাদের ইউনিট থেকে বিডিআর এ পোস্টিং হলেন। আবার আমাদের যিনি ব্রিগেড কমান্ডার উনিও অন্য জায়গা থেকে পোস্টিং হয়ে এখানে আসলেন। সমস্ত ব্রিগেড কমান্ডাররাই নতুন আসলেন। পুরো ঢাকাটাকে মনে হচ্ছে যেন সেট করে রাখা হয়েছে থ্রু পোস্টিং। যেটা আমি এমএস এমএস কে প্রশ্ন করেছি যে স্যার এই প্রশ্নে যদি উত্তর দিতে পারেন, কেন এই পোস্টিং গুলো হলো, কেন বিডিআর এর ওই সাতান্ন জন অফিসারদেরকে গত তিন মাসে পোস্টিং করে এখানে আনা হলো, আপনি যদি আমাকে এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আমি চাকরি করব।
ওনারা এই প্রশ্নের উত্তর দিতে পারেন না এবং ওনারা ভয় পেয়েছেন যে আরে তুমি ফোনে আমাকে এসব জিনিস জিজ্ঞেস করতেছো। সো এই প্রশ্নটা থেকে যায় যে ওই সময় যারা এমএস ব্রাঞ্চের দায়িত্বরত ছিলেন, এমএস ব্রাঞ্চের দায়িত্বরত ছিলেন এবং তার উপরে যারা হায়ারার্কি অর্থাৎ চিফ তখনকার সেনাপ্রধান, ওনাদের নলেজ ছাড়া তো এই পোস্টিং গুলো হয়নি। তো এই জায়গায় একটা বিশাল একটা কাজ করার জায়গা কমিশনের, যে এই পোস্টিং গুলা কাদের অর্ডারে হয়েছিল, কি ক্রাইটেরিয়াতে ওনাদেরকে তখন এইভাবে পোস্টেড করা হলো, কেন এত কুইক, মানে এই জিনিসটা তো সন্দেহের উদ্রেক করে, তাই না? যে আঠারো ইঞ্জিনিয়ার্স এর কর্নেল মেহেদী স্যার এত ইম্পর্টেন্ট সব কাজ করছিলাম, কারণ তার আগের দুই বছর কিন্তু, ওই ঘটনার দুই বছর আগে কিন্তু আমরা সবাই সিভিলি ডিপ্লয়েড ছিলাম, আমাদের মাইন সুইপিং চলছিল, আমাদের ইউনিট রাজুকে কাজ করছিল, বিভিন্ন ইম্পর্টেন্ট কাজে মেহেদী স্যার খুব শক্ত হাতে কাজ করছিলেন। তো যখন যেই মানুষটা শক্ত হাতে কাজ করছিলেন তাকে কেন আপনারা বিডিআরে নিয়ে গেলেন, এই প্রশ্নগুলো তো থাকে। তো সেই জিনিসটা আমি কভার করেছিলাম এবং সেই দিন সারাদিন আমাদেরকে যেতে দেওয়া হলো না। এমআইএসটি থেকে সব অফিসাররা, আমি যেহেতু ইঞ্জিনিয়ার্স ব্যাটালিয়নের ইঞ্জিনিয়ার্স এর সব অফিসারদেরকেই বাধ্যতামূলকভাবে এমআইএসটির অর্থাৎ মিলিটারি সিভিল ইঞ্জিনিয়ারিং করতে হয়। তো সেই সময় কিন্তু ক্যাপ্টেন ফুয়াদ স্যার যার কথা বললেন, উনি আমার ইউনিটের অফিসার ছিলেন, ফর্টি সিক্স লং কোর্সের স্যার, সুবাল স্যার, ওনারা সবাই ইয়ে থেকে চলে আসলেন এবং এসে ওনারা বলতেছেন যে আমাদের অস্ত্র কোথায়, আমরা যাবো কখন, ওনাদের এটা মাথায় নেই যে আমাদেরকে যেতে দেওয়া হবে না। এবং উল্টো আরো কোয়ার্টার গার্ডকে খুব নিরাপদে রাখতে বলা হলো যাতে হঠাৎ করে মাথা গরম করে কোনো অফিসাররা অস্ত্র নিয়ে বের না হতে পারে। ওই দিন সারাদিন আমরা বের হতে পারিনি, আমাদের কাজ ছিল পঁচিশ তারিখে সারাদিন টিভির সামনে বসে বসে দেখা যে আসলে কি আপডেট দিচ্ছে। এবং আমি আরেকটা কথা বলেছিলাম যে জিনিসটা অনেকে মিস করেছেন, যে এনডিটিভি, ভারতের এনডিটিভি আমাদের ইউনিট থেকেই পরবর্তীতে আমি জেনেছি, আচ্ছা থার্টি থার্টি সিক্স লং কোর্সের মেজর শরীফ স্যার, যাকে নিয়ে এখন জুলকারনাইন সামি একটা প্রোগ্রাম করে ইয়ে করেছেন যে তারেক সিদ্দিকীর ক্যাশিয়ার ছিলেন বা ক্যাশ ম্যানেজমেন্ট করতেন, করতে পারেন, কারণ স্যারকে আমি সেই তারেক সিদ্দিক স্যারের শাশুড়ি শাশুড়ি যখন অসুস্থ ছিল সিএমএইচ এ, সেই সময় একদিন স্যারকে আমি ফোন দিয়েছিলাম, শরীফ স্যারকে, যে স্যার আপনি কোথায়? বলে আরে বলো না, আমি তো সাত দিন রাত মানে নিজের বাসা নিজের ইয়ে রেখেও, মানে নিজের ওয়াইফকে রেখে উনি দিন রাত তখন সিএমএইচ এ থাকতেন ওনার শাশুড়ির সেবা যত্ন করার জন্য। সেই সময় শরীফ স্যার আমার ইউনিটে ছিলেন, আঠারো ইঞ্জিনিয়ার্স ছিলেন। আমার মনে আছে যে উনি আমার পাশাপাশি বসা, আমরা সবাই ইয়ের মধ্যে বসা, আমাদের আপনার যেটাকে বলে যে অফিসার্স, মানে ছোট মেসের মতন আর কি, যেটা ফিল্ড মেস বলি আমরা, ফিল্ড মেসে বসা। তো স্যার সেখানে বলতেছেন এই এনডিটিভি দাও তো, এনডিটিভি দাও তো, এটা স্যারের মাথায় আসছিল যে তো আমরা তিনটা সাড়ে তিনটার সময় দেখছি যে এনডিটিভি ক্লিয়ার দেখাচ্ছে যে দুপুর, এটা আপনারা যদি একটু রিসার্চ করেন ইলিয়াস ভাই তাহলে পাবেন যে ওনারা এত ক্লিয়ার ইনফরমেশন দিচ্ছে কতজন মারা গেছে, জেনারেল শাকিল যে মারা গেছে কনফার্ম করেছে তারা তিনটা বা সাড়ে তিনটার দিকে, অথচ ওই দিন সন্ধ্যা ছয়টার আগে আমরা তো কেউ তো ঢোকেই নাই, আর্মির ভেতরে তো কেউ ঢোকার প্রশ্ন আসে নাই, ভেতরে যে আশেপাশের যে মুনি সাহা বা তথাকথিত যেসব সাংবাদিকরা পাশেও ছিলেন তারাও কিন্তু কোনো চ্যানেলে এটা কনফার্ম করতে পারেননি যে ভেতরে কি জেনারেল শাকিল বেঁচে আছেন নাকি মারা গেছেন। তো ওই জিনিসটাও একটা প্রশ্ন থাকে যে ভারতীয় চ্যানেলরা তো কিছু জানে কিভাবে, তা তো ক্লিয়ার ইনফরমেশন দিচ্ছে একদম। ওই কাটিংটা যদি পাওয়া যায় আমার মনে হয় ক্লিয়ারলি পাওয়া যাবে যে এতজন মারা গেছে, এতজন মারা গেছে, এইভাবে তারা বলছিল। এবং সেই দিন আমি আরেকটা ইনফরমেশন পাই সন্ধ্যা সাতটার পরে, আমার তৎকালীন হাজব্যান্ড যিনি পরবর্তীতে মারা যান, তিনি ছিলেন চুয়াল্লিশ আপনার মানে বিএমএ লং কোর্সের কন্টেম্পোরারি, উনি ছিলেন fighter pilot squadron leader Ashraf Ibne Ahmed. তো তার কাছে আমি একটা ইনফরমেশন পাই, যেমন সে তখন ঢাকায় ছিল, তার ইউনিটে ছিল, সে মিগ টোয়েন্টি নাইনের পাইলট ছিল। সে আমাকে ওই সাতটা বা সাড়ে সাতটার দিকে জানায় যে তার একজন আত্মীয় সিভিল, সে নাকি তাকে ফোন করেছিল এবং তারা বলেছিল যে তারা খুব ভয় পাচ্ছে, মানে এই জিনিসটার সাথে অনেকগুলো প্রোগ্রামার যুক্ত ছিল। প্রোগ্রামার, এই যে জিনিসটা আমি অনেকে বলতে শুনেছি, আবার অনেকে বলতে শুনি, প্রোগ্রামার মানে উনি হচ্ছেন খুব ভালো। আচ্ছা, ওনার ব্যাপারটা বলি, উনি হচ্ছে আশরাফের ক্লোজ আত্মীয় ছিল। আশরাফের মাধ্যমে সে ডিজিএফআই তে একটা কাজ পায়। প্রথমে মনে হয় ওর একটা ওয়েবসাইট, ও ডিজিএফআই এর কিছু অফিসারের সাথে তার পরিচয় হয়, পরিচয় হওয়ার পরে সে প্রথমে কিছু ওয়েবসাইট বানানোর কাজ এগুলি পায়। পরবর্তীতে সে নাকি কল করে বলেছে যে ওদেরকে একটা কাজ দিয়েছে যেখানে অনেকগুলো প্রোগ্রামার একটা রুমে ছিল। জিনিসটা আপনাকে বুঝাই, তাদের কাজটা কি ছিল, ধরেন অলরেডি কিলিং শুরু হয়ে গেছে, অফিসাররা বিভিন্ন জায়গায় ছিটকে ছিটকে চলে গেছে, কেউ কবরস্থানে, কেউ কারো কোনো এনসির বাসায়, কেউ কারো কোনো জেসিওর বাসায় গিয়ে আত্মগোপন করে আছে। তখন তারা কি করছে, সবাই টেলিফোনে কথা বলছে, আমার বাসায় সবাই ঠিক আছে কিনা বাইরে ফোন দিচ্ছে। এই টেলিফোনটা যাওয়ার সাথে সাথে একটা জিআর বা একটা ম্যাপিং জিওগ্রাফি ব্যবহার করে, অর্থাৎ ওই ফোনের সিগন্যালটা ধরে ওনার লোকেশন বের করা যায়, এইরকম একটা প্রোগ্রাম সেই সময় ওখানে ওনার আগে থেকে সেট করা ছিল, কতটা পরিকল্পিত। সেই প্রোগ্রামারটা ওই ওই কাজটার সাথে যুক্ত ছিল এবং তার ভাষ্য মতে তার সাথে আরো কয়েকজন ওই টেবিলে ছিল। এখন ওইখানে এই কাজটার যে কমান্ড দিচ্ছিল তাকে তারা দেখে নাই। যেমন আমরা আজকাল অনেক সাইবার ইয়ে দেখি না, ক্রাইম দেখি না, যে আপনি বসকে দেখতে পাচ্ছেন না, শুধু তার ভয়েস কমান্ড শুনছেন। সে যেমন বললো যে ওকে একটা সিগন্যাল দিল, ওই সিগন্যাল দেওয়ার সাথে সাথে ওনারা কি করলো, ওনারা ম্যাপিং করে ওই জিআরটা বের করলো এবং বের করে ওই লোকেশনটা দিল যে এই লোকেশনে এই লোকটা আছে। এবং একটু পরে দেখা গেল যে বিডিআর এর লোকে ওই জয়েন্ট গুলো ঠিক ওই লোকেশনে গিয়ে ওই অফিসারটাকে ধরে এনে মারছে। এটা হয়েছিল। এখন এইটার টেকনোলজি কি বা সেটা আমার জানা নাই, কিন্তু এটা আরো রিসার্চের মানে জায়গা রাখে এবং কমিশন এটা করতে পারে। এবং আমি যতটুকু জানি যে গ্রামীণ ফোন, সিটিসেল যেই এটা ব্যবহার করুক না কেন, যার যে ফোন থাকুক না কেন, ওই ফোনটা ইন্টারসেপ্ট করার জন্য একটা পার্টিকুলার ডিভাইস দরকার ছিল, যেই ডিভাইসটা ওই বিডিআর এর ভেতরেই লাগানো থাকতে হবে। এবং এটা আমার ইন্টারোগেশন, যখন আমি সাতাশে ফেব্রুয়ারি ঢুকি, আমি জিজ্ঞেস করেছিলাম যে এরকম কোনো তোমাদের টাওয়ারে কোনো মেশিন লাগাইছে নাকি, তখন অনেক সৈনিক বলেছে যে হ্যাঁ তো স্যার লাগাইছে। ওই বিষয়টা আসতে পারে। এই ছিল আমার, গেল হলো পঁচিশ তারিখ। ছাব্বিশ তারিখে আমরা সারাদিন আবাহনী মাঠে ছিলাম। আমাদেরকে মুভ করতে বলা হলো, কিন্তু আমাদেরকে বলা হলো যে আদেশ দেওয়ার আগে আমাদের ভেতরে ঢোকার দরকার নেই। ফর্টি সিক্স ব্রিগেড অলরেডি এই দায়িত্বে আছে, তারা কর্ডন করছে, তারা অন্যান্য কাজকর্ম করবে। যখন আমাদের এক্সট্রা রিজার্ভ ফোর্স হিসেবে ইঞ্জিনিয়ার ব্রিগেডকে দরকার হবে, আর্মস তো দুইটা এরপরে আছে, সিগন্যালস একটা ব্রিগেড আছে, তো আমাদেরকে তখন ডাকা হবে। তো ওইখানে ওই আবাহনী মাঠে ছাব্বিশ তারিখ সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে একেবারে আপনার রাত আটটা পর্যন্ত আমি ওখানে উপস্থিত ছিলাম। আমরা বুলেট প্রুফ জ্যাকেট পরে, এবং আমি একমাত্র নারী কর্মকর্তা ছিলাম সেখানে। আমাকে বলা হয়েছিল যে বিকাল চারটার দিকে আমাদের একটা ইউনিট প্রবেশ করবে এবং আমাকে একটা ভার্বাল অর্ডার দেওয়া হয়। অর্থাৎ আমরা যখন কোনো অপারেশনে যাই, যেখানে একটা ফিল্ড অপারেশন হয়, সেখানে একটা ম্যাপ এঁকে যে কোথায় গিয়ে কে কোন পজিশন দখল করবে সেরকম একটা অর্ডার দেওয়া হয়। আমার কাছে মনে হয় যে এই জিনিসটা আমাকে যিনি দিচ্ছিলেন, আমার সিনিয়র একজন অফিসার মেজর মাহবুব স্যার যিনি দিচ্ছিলেন, উনিও মানে ওনাকে আমি ওনাকে দেখে বুঝতে পেরেছিলাম যে উনিও বিশ্বাস করেছিলেন যে আমরা ভেতরে যাব। এটা খুব সুন্দর আমাদেরকে কাম ডাউন করার জন্য বা আমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য করা হয়েছে। না হলে এত দূর ভার্বাল অর্ডার দেওয়া পর্যন্ত মানে প্ল্যানিং করা, সেটা একটু আশ্চর্য তো বটেই। পরে আমি জানলাম যে আদৌ আমাদেরকে ঢুকতে দেওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু মানে আমাদেরকে কাম ডাউন করার জন্য এই ধরনের একটা ফোনি মানে প্ল্যান করা হয়েছিল বা দেয়া হয়েছিল। আর ওই সময় এই যে captain Fuad sir, Subail sir, ওনারা অলরেডি ছয় জনের একটা টিম, ওনারা আবাহনী মাঠ থেকে সামনে চলে গিয়েছিলেন এবং ওনাদের সাথে মনে হয় ব্রিগেডিয়ার হাকিম স্যারের কিছু বাকবিতণ্ডা হয়, সেই বিষয়ে ওনারা ভালো বলতে পারবেন। এবং ওনাদের কাছ থেকে আমরা জানতে পারি যে ট্যাঙ্ক আসবে কোনো জায়গা থেকে, কিন্তু ট্যাঙ্কের সাথে ট্যাঙ্কের গোলা আসেনি। এটাও আমার মনে হয় কমিশন বিচার করে দেখতে পারে যে ট্যাঙ্ক যদি সত্যি এসে থাকে তার সাথে কেন গোলা আসলো না। আর এই এই যে পুরো একটা নাটক বা দেখানো, এদের এদের পেছনে কারা ছিলেন বা ওনারা কি এটা ইচ্ছা করে করেছেন কিনা। আর ছাব্বিশ তারিখের বিকেলবেলা যখন অলরেডি সন্ধ্যা ঠিক মিলিয়ে গেল, আজান শেষ হয়ে গেল, কারণ ওই সময় ফেব্রুয়ারি মাস তো আপনার মানে সাড়ে পাঁচটা বা ছটার দিকেই সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তখন খুব নাটকীয় ভাবে বিডিআর এর ভেতরে বিভিন্ন ইলেকট্রিসিটি লাইন কেটে দিয়ে গেট খুলে দেওয়া হয় ইচ্ছা ভাবে, মানে ইচ্ছা করে যাতে সৈনিকরা পালিয়ে যেতে পারে। তো সেই সময় আমি বলেছিলাম যে র্যাবের এক অফিসার ক্যাপ্টেন আশিক স্যার, যিনি ইঞ্জিনিয়ার্সে আমাদের সাথে ছিলেন, ক্যাপ্টেন আশিক স্যার আবার আমার সাথে এইট ইঞ্জিনিয়ার্সে চাকরি করেছেন রংপুর ক্যান্টনমেন্টে, এরপর ওনার র্যাবে পোস্টিং হয়, কিন্তু আমি স্যারকে চিনতাম। স্যার কিছু সৈনিককে যখন পালিয়ে যাচ্ছে উনি না বুঝে ওদেরকে ধরে নিয়ে আসেন পিক আপে করে, র্যাবের পিক আপে করে করে আমাদের আবাহনী মাঠে আসেন। তো ওইখানে কিছু মানে ওই সময় একদম ফার্স্ট হ্যান্ড ওদের মুখ থেকে তো আমরা কিছু সাক্ষী কথাবার্তা শুনে ফেলতে পারি। এই ভয়ে মানে আমি আমি ধারণা করি যে ওখানে আমার মনে আছে যে এরকম অনেক অফিসাররা, অনেক সৈনিকরা আমরা দাঁড়িয়ে আছি, ওর মধ্যে স্যার আসলেন পিক আপে করে তাদেরকে নিয়ে। তখন ওই অন্ধকারের ভেতরে এদিকে তো আমরা খুব অস্থির, প্রচন্ড মানে সবাই ইমোশনাল, কি হচ্ছে ভিতরে এগুলো নিয়ে যখন আমরা চিন্তা করছি বা কথা বলছি, সে সময় দুজন সিনিয়র অফিসার ওনারা দুটো ক্যাম্প স্টুল নিয়ে এক জায়গায় বসায় এবং ওনাদেরকে দেখে খুবই মানে শান্তই মনে হচ্ছে, খুব একটা যে ওনারা চিন্তিত বা পায়চারি করছেন এরকম না। তা আমি আবার আমার পরিচিত আরেক সিনিয়র স্যারকে বললাম যে স্যার এই স্যার দুজন কারা যে একটু দূরে বসে আছে, বোঝা যায় যে অনেক সিনিয়র, মানে আমাদের সিনিয়র লেভেলের কেউ হবেন, মেজর জেনারেল বা তার উপরে। উনি বললেন যে ওই যে ডান পাশে যাকে দেখতেছো উনি হচ্ছে ডিজি ডিজিএফআই, আর ওই পাশে যে দেখতেছো বাম পাশে উনি ডিজিএনএসআই। এবং ডিজি ডিজিএফআই যাকে বলেন উনি তখন উঠে এসে ইয়েকে বকাঝকা করেন ক্যাপ্টেন আশিক স্যারকে যে তুমি কার পারমিশন এদেরকে ধরে নিয়ে আসছো। আমাদের মনে হচ্ছিল যে কার পারমিশনে, মানে এরা তো স্যারও বলতেছিলেন স্যার এরা তো স্যার মানে সৈনিক, এরা তো স্যার খুন করেছে স্যার, এরা এরা পালিয়ে যাচ্ছিল স্যার, এদেরকে ধরবো না, মানে এটা আমাদের মাথায়ও নাই যে এদেরকে ধরা যাবে না, এদেরকে তো ধরতেই হবে। উনি ওনার কমন সেন্স থেকে ধরে নিয়ে আসছেন। তখন উনি উল্টা বিরক্ত হলেন, ওনার সাথে অনেক ধমকাধমকি করলেন এবং আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে এই সৈনিকদের ব্যাগ এবং বডি সার্চ করে ওনাদেরকে পুলিশে হস্তান্তর করে দেওয়ার জন্য। এটা তো পুলিশের কিছু না। এখন আমার মনে হয় যে পুলিশ কি করবে, আর্মির কেস, আর্মিতে তারা ইয়ে করতে পারে। মানে পুলিশের একটা ভ্যান ডেকে আনা হলো, ওই যে যেগুলো যে বাস যেগুলো আর কি, ওদের যে ব্লু বাসগুলো থাকে, প্রিজন বাসগুলো, ওই বাসে তাদেরকে এখান থেকে হস্তান্তর করা হবে। তো যখন ওদের ব্যাগ সার্চ করছিলাম তখন আমি অনেক লুটের শাড়ি এবং জুয়েলারি দেখেছিলাম, সে যে যে কথাটা এর সাথে মিলে, এবং আমি একটা দুইটা সৈনিকের সাথে পাশাপাশি কাছাকাছি কথা বলেছি যে তোমরা কি আসলেই মারছো, তোমরা কি ওখানে ডেড বডি দেখছো? তখন সে বলছে হ্যাঁ স্যার, অনেক লাশ, রোমে রোমে লাশ স্যার, রোমে রোমে রাইখা তালা দিয়ে আসছি স্যার। এবং ওর চোখটা, একটা ছেলেই শুধু ওইভাবে কথা বলতেছিল, ওর চোখটা এত মানে ঠান্ডা এবং মানে লাল হয়েছিল যে আসলে মনে হচ্ছিল যে খুব গায়ে কাটা দেওয়ার মতন অবস্থা আর কি। আর আরো দুই তিনটা সৈনিক দেখলাম তেমন কিছু জানে না, বলছে স্যার আমরা কিছু জানি না স্যার, আমাদেরকে ভয় দেখাইছে স্যার, আমাদেরকে যেভাবে বলছে আমরা সেরকম করছি। তো বুঝলাম যে কিছু কিছু দুই একটা আছে ওরা এগুলা ডাইরেক্ট কিলিং করেছে বা ওই পরিকল্পনার সাথে ছিল, ম্যাক্সিমামই আসলে ওরা জানেই না যে ওরা কিসের মধ্যে পড়েছে, এরকম একটা অবস্থা। এই গেল আমার দুটা কথা। যদি আমি ছাব্বিশ তারিখ ধরি, একটা হচ্ছে যে ডিজি ডিজিএফআই কেন আমাদেরকে বাধা দিলেন, ও উল্টা আর আমাদের সাথে রাগ করলেন যে কেন তোমরা পলাতক এদেরকে ধরে নিয়ে আসলে, তাদের তো পালিয়ে যেতে দেওয়া হচ্ছিল অন্ধকার করে, লাইন কেটে যে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হচ্ছিল, এই বিষয়টা অবশ্যই ওই সময় সমস্ত পত্র পত্রিকায় এসেছিল। আর তিন নাম্বার হচ্ছে যে এই যে এরা যে মানে বললো যে এরা ঠিক জানে না কে তাদের কমান্ড করছে, এই যে জিনিসটা সবার মুখ ঢাকা ছিল, সো কে কাকে কমান্ড করছে এটা তো চেহারা, যেমন আপনার আমার সৈনিক কিন্তু সবাই সবাইকে চিনে একটা ইউনিটের, আমি সবাইকে চিনি যে আমি আমাকে অমুক স্যার এটা বলেছে। একে তো ওখানে হচ্ছে প্যারেড উপলক্ষে বিভিন্ন ইউনিটের সৈনিকরা এসেছিল, সবার মুখ ছিল বাঁধা, এই জন্য ওরা জানতো না যে কার কমান্ডে তারা কাজ করছে। এবং সাতাশ তারিখে আমি সার্চ এন্ড রেস্কিউ অপারেশনের অংশ হিসেবে আমাকে ভেতরে পাঠানো হয়, যেখানে আমি মেজর মাহবুব স্যারের নেতৃত্বে একটা টিম নিয়ে সার্চ এন্ড রেস্কিউ অপারেশন করি, যেখানে আমার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সাক্ষী সেটা হচ্ছে যে আমি অন্য কোনো দেশের, আমি জানি না, বা অন্য কোনো বাহিনীর মানে অস্ত্রের বা অস্ত্রের ব্যবহৃত সিলিং পেয়েছিলাম সাতাশ তারিখ সকালবেলা। এবং দুই নম্বর হচ্ছে যে আমাদেরকে জানানো হয় যে ওখানে সিআইডি, সিআইডি কেন টেক ওভার করবে, যে আর্মির আর্মির একটা বিডিআর আর্মি তো একই কাছাকাছি ধরনের ফোর্স, তো এই ধরনের ইয়েগুলো আপনার কোর্ট অফ ইনকোয়ারি গুলো তো সিআইডি করার কথা না। সিআইডির প্রধান আব্দুল কাহার আকন্দকে বানিয়ে সেই সময় অফিসার্স মেসের নিচে একটা ইয়ে খোলা হয়, একটা সেল খোলা হয়, এবং আমাদেরকে বলা হয় যে সার্চ এন্ড রেস্কিউ অপারেশনে কোনো কিছু সন্দেহজনক অথবা কোনো কিছু কোনো আলামত পাওয়া গেলে এই বিষয়গুলো সিআইডি কে জানানোর জন্য। এবং আমি নিজে দেখেছি যে প্রথম যে আলামতটা আমি পাই যেটা ছিল কিনা একটা সৈনিকের বাসায় এক জায়গায় কিছু ব্লাড ছিল, আমি বলেছিলাম যে একটা মানুষকে টেনে হিঁচড়ে নিয়ে যে গেলে যে এরকম একটা অবস্থা তৈরি হয়, সেটা যখন আমি তাদেরকে জানাই তারা ইন্টেনশনালি কোনো রকম ছবি না তুলে এবং কোনো রকম প্রমাণ না রেখে ওটাকে মুছে ফেলেছিল, মপিং করে মুছে ফেলেছিল। ওইটা আমার নিজের চোখে দেখা। প্রথম থেকে তাদের কাজ ছিল কিছু ওদেরকে বললে ওরা মুছে ফেলতেছে। ওরা আগুন, আমি এরপরে যে এক জায়গায় আগুনে ওনাকে মনে হয় পুরানো হয়েছে কোনো একটা অফিসারকে, ওনার মানে আপনার জুতার টুকরা, পোড়া পোড়া কাপড়ের টুকরা, এগুলো একটা মানে আমাদের ইয়ে দিয়ে যে ইঞ্জিনিয়ার্স এর কিন্তু এক্সকেভেটর থাকে, আমাদের একটা এক্সকেভেটর নিয়ে যাওয়া হয়েছিল, ওইটা দিয়ে ওরা খুঁড়ে বের করছিল। তো আমি যখন ওনাকে বলছি ওটা ওরা মানে গায়েব করে দিচ্ছে, এবং আপনি কোনো রিপোর্টে কোথাও এগুলি পাবেন না।
তো তাহলে কি আমি ধরে নিব যে আব্দুল কাহার আকন্দ সবকিছু জেনেই শুরু থেকেই আলামত ধ্বংস করেছিল? এবং কনক স্যারের প্রোগ্রামে যেদিন আমি এই কথাটা বলি ওই দিন উনি বাংলাদেশে ছিলেন, ওই দিন রাতে উনি পালিয়েছেন। ওই দিন রাতে উনি যখন এয়ারপোর্টে গিয়েছেন, ওনার নামটা যখন আমি বলি সেই দিন রাত্রেবেলা কিন্তু কনক ভাই ফোন দিয়েছিলেন এয়ারপোর্টে, এবং এয়ারপোর্ট ইমিগ্রেশন পুলিশ আমতা আমতা করলো এবং এই কথার মাঝখানে উনি পালিয়ে চলে গেলেন। এটা আরো পরিষ্কার যে আমি যেদিন বললাম ওনার নামটা সেদিন রাতে উনি পালিয়ে গেলেন। এই লোকটা সবকিছু জানে শুরু থেকে শেষ পর্যন্ত, এবং আমার আশা থাকবে যে কমিশন এই সমস্ত লোককে বিদেশ থেকে তলব করবে, যা যাকে দরকার, ইন্টারপোল অথবা যাকে দরকার তাকে দিয়ে তাকে নিয়ে আসবে। এবং এরপরে হচ্ছে যে আমরা আমাদের টিমটা নিয়ে যেখানে পিলখানায় মূল হত্যাকাণ্ড হয়, অর্থাৎ প্রথমে যখন মেজর জেনারেল শাকিল স্যার এবং তার অফিসাররা যখন বের হন তখন কিন্তু ছয় জনের একটা দল, যেটা আমরা বিভিন্ন এতে শুনেছি যাদের মুখ কেউ দেখেনি, হেলমেট দেওয়া, তারা কিন্তু গুলি করেছিল। যে জায়গাটাতে ওনাদের মেইন কিলিংটা হয়েছে একেবারে সকাল নয়টা দশেই, ওইটার কাছেই আমি অনেক পরে চিন্তা করেছি যে ওইখানে কেন ওরা অস্ত্রটা ফেলে গেল। আসলে কাজ করতে গেলে ভুল হয়, একদম সব মাস্টার যারা তাদেরও ভুল হয়। ওইখানে একটা অস্ত্র ছিল যেটা তখন হাফ লোডেড ছিল, পনেরোটা বা ষোলোটা ইয়ে তখনও ভেতরে ছিল তিরিশটা রাউন্ডের মধ্যে। তো এটা আমার একটা সৈনিক পেয়েছে, ও দৌড় দিয়ে এরকম গিয়েছে যে স্যার এটা কি, স্যার এখানে একটা অস্ত্র পড়ে আছে, মানে ওটা একটা সাইডে আপনার বারান্দাটা, তো বারান্দাটার যে এটা আমার ভিডিওতে আছে, সৌভাগ্যক্রমে সেখানে এনটিভির একটা দল, তারা বিভিন্ন জায়গায় ছুটে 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 বেড়াচ্ছিল বিভিন্ন অফিসে, আপনি এখানে কি করছেন, আপনি এখানে কি দেখলেন, এরকম ওরা রিপোর্ট করছিল। তো ওই সময় একটা টিম, ওই যখন আমি অস্ত্রটা হাতে নিয়েছি তখন ওরা এসে উপস্থিত হয়, আমি দেখিও নেই যে ওরা আমার ভিডিও করছে। তো ওরা একজন এসে বললেন যে আপা আপনার হাতে এটা কি, আপনি এটা কি দেখতে পাচ্ছেন? তখনই আমি হাতে অস্ত্রটা নিয়ে একদম বিস্ময়ে হতবাক হয়ে গেলাম, কারণ ওই যে সিলিংটা লাগানো ছিল, এই সিলিংটা আমাদের বাংলাদেশ আর্মির না, এবং বাংলাদেশ মানে বিডিআর এরও না, বিডিআর আর্মি একই অস্ত্র ব্যবহার করে, seven point six two millimetre rifle fifty six. আমাদের ওটা যে সিলিং এর চিকন যে সিলিংটা থাকে, ওটা দুইটা সিলিং লাগানোর দুইটা জায়গা থাকে, সব স্যাররা বলতে পারবেন। তো আমি বলেছি যে আমাদের ট্রেনিংটা এরকম যে কেউ যদি ঘুম থেকে উঠেও তার হাতে আপনি একটা সিলিং দেন, ও কিন্তু জায়গা মতো সিলিং লাগাবে, কিন্তু ওইটা সিলিংটা ছিল মুখের মধ্যে জঙ্গিদের মতো বাঁধা। আপনি একটা ওড়না দিলেন বা আপনি একটা যে গামছা দিয়ে মুখ বেঁধে একটা নিয়ে আপনি সিলিং বানালেন, এটা হচ্ছে আপনার কি বলবো সিভিল জঙ্গি বা সন্ত্রাসীদের কাজকর্ম। তো ওর ওই সিলিংটা ওটা মুখ দিয়ে বাঁধা, এবং ওই যে সিলিংটা ওটা আপনি ইয়ে মানে আমাদের মিলিটারি সিলিং, মানে কিন্তু মানে আমাদের বাংলাদেশ আর্মির না, আমি মিলিটারি কেন বলতেছি, ওই যে ওরকম হালকা জলপাই কালারের কিন্তু এরকম মোটা একটা সিলিং যার মধ্যে বড় করে টাইগার লেখা, টাইগারটাও মানে ভেতরে ইয়ে করা বুনে বোনা, মানে এটা এমন না যে পরবর্তীতে কেউ প্রিন্ট করেছে, এটা একটা সত্যিকারের ordnance item, but not from our country. এটা খুব ইম্পর্টেন্ট সাক্ষী আমি বলবো যে এই ওই সিলিংটা পরবর্তীতে আমি গুগল করেছি এবং আমার গুগলে এসেছে যে ওই তামিল তামিল টাইগার এই সিলিং এই ধরনের ব্যবহার করে। আমার মনে আছে যে ওই সময় আরেকজন মেজর উনিও এরকম কিছু আইটেম পেয়েছিলেন, যেমন বাইনোকুলারের খাপ, তারপরে অন্য ধরনের কিছু অ্যামুনেশন, এগুলো পেয়েছিলেন। এবং ওই ভিডিও ফুটেজটাও ওই দিন রাতে বেলায় যেদিন এনটিভিতে দেখানো হয়, আমারটা তো দেখানো হয়, স্যারেরটাও দেখানো হয়, আমার দুইটা দুইটা ফুটেজ দেখানো হয়। আরেকটা ফুটেজ ছিল, এখান থেকে আমরা চলে গেলাম। এরপরে হচ্ছে যে আমি একটা গাড়ির সামনে দাঁড়িয়েছিলাম যেখানে অনেকগুলো গাড়িকে চালিয়ে নিয়ে আপনার গাছের নিচে অথবা আপনার একটা চারদিকে কি বলে গোলঘর, গোলঘরের ভিতরে ঢুকিয়ে নিয়ে সেখানে ওইটাকে পোড়ানো হয়। এবং ওই পোড়ানোটা যে এমন ভাবে পোড়ানো, মানে অল্প অল্প পোড়ানো, পুরো গাড়ি পুড়ে তো শেষ, আপনার স্টিল গুলোও গলে গেছে। পরে আমি শুনলাম মানে সৈনিকদের কাছ থেকে কথাবার্তা বলে ওরা এক ধরনের পাউডার ইউজ করেছিল, বিশেষ ধরনের পাউডার, যেটাতে কোনো আলামতি থাকবে না ভিতরে কি ছিল, এই এইরকম পাউডার। তো ওই পাউডার তারা আগে থেকে বিপুল পরিমাণে পাউডার তাদের কাছে মজুদ ছিল। আরেকটা জিনিস আমার মনে আছে যে যখন সৈনিকরা পালিয়ে গেছে, তারা তো সবাই তাদের বুলেট প্রুফ জ্যাকেট ফেলে পালিয়ে গেছে। শত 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 বুলেট প্রুফ জ্যাকেট আমি নিজের চোখে দেখেছি, সবগুলো ওই যে ওয়ালটা আছে না, ওয়ালের মধ্যে ছাড়া, মানে ওইটাকে ওরা খুলে খুলে ওরা পালিয়ে গেছে সিভিল ড্রেস পরে, যেটা হোক। শত শত বুলেট প্রুফ জ্যাকেট ওখানে থাকার প্রশ্নই আসে না, কারণ বুলেট প্রুফ জ্যাকেট একটা ইউনিটে থাকে তিন থেকে চারটা অফিসারদের জন্য। আমি আমার ইউনিটের কথা বলতে পারি, আঠারো ইঞ্জিনিয়ার্স আমাদের কাছে কোনো বুলেট প্রুফ জ্যাকেটই ছিল না যখন আমরা অপারেশনে যাব। আমরা অন্য ইউনিট থেকে এনে সাতাশ তারিখ সকালবেলা আমাদের লোক গেছে, দুপুরবেলা এনে সরি ছাব্বিশ তারিখ সকালবেলা গেছে, দুপুরবেলা এনে আমরা বুলেট প্রুফ জ্যাকেট পরেছি। ওদের কাছে এই চালান কিভাবে আসলো? আমি এটাও নিজে নিজে একা একা মাথা বড়ি করে ইনভেস্টিগেশন করেছি যে হ্যাঁ ঠিকই দু হাজার নয় ফেব্রুয়ারিতে ঘটনা ঘটলো না, আপনারা দেখবেন দু হাজার আটের সেপ্টেম্বর মাসে এই চালানগুলো এসেছে। এই বিপুল পরিমাণে যে আপনার বুলেট প্রুফ জ্যাকেট গুলো সেগুলো সেখানে এসেছে, এটা আমি বের করেছি এবং কমিশন যদি চায় আমি তাদেরকে হেল্প করবো আরো ফার্দার। শুধু তাই না, এই চালানগুলো কারা নিয়েছে? চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ন। আপনি সবকিছুতেই চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নকে পাবেন। চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের অফিসারদের কারো বাসায় কোনো রকম ইয়ে হয়নি, কোনো রকম ভ্যান্ডালিজম হয়নি, সব ভাবিরা আগে থেকে জানতেন, ওনারা কেউ ভেতরে ছিলেন না। চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের কোনো অফিসারের ওয়াইফ ভেতরে প্রেজেন্ট ছিলেন না, তারা সবাই বাইরে আগে থেকে হয় মেসে ছিলেন, নাহলে বাসায় ছিলেন। কেন আপনারা কি জানতেন? আপনারা জানলে বললেন না কেন বাকি লোকগুলোকে? তাদের অপরাধটা কি? আরেকটা ভাবিকে তো বলতে পারতেন, এই কথাটাও আপনারা কেউ বললেন না। এটা আমার দুঃখ ছিল এবং সেটা আমি বলেছি যে আমি এটা মেনে নিতে পারি যে অন্য দেশের মানুষের আমাদের শত্রু, আমি এটাও মেনে নিতে পারি যে চোর বাটপার রাজনৈতিক কিছু লোক, রাজনৈতিক সন্ত্রাসরা আমাদেরকে মেরে ফেল মেরে ফেলতে এসেছিল। আমি এটাই শুধু মানতে পারি না যে আমরা কিভাবে পারলাম, একই ভেতরে তিনটে ইউনিটের মধ্যে একটা ইউনিট কিভাবে তার ইনভলভমেন্ট। এই সমস্ত লোকেরা সবাই প্রায় বাইরে চলে গেছেন। ও চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের আমি চাইবো এবং আশা করব, যেটা নিয়ে শহীদ পরিবারদের একটা প্রোগ্রামে আমরা কথা বলেছি, যে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে অথবা যে কোনো ইয়ের মাধ্যমে যে অন্য দেশ থেকে ফেরত আনার জন্য বাংলাদেশে, এবং তারা এটা খুব ভালো ব্যাখ্যা দিতে পারবেন যে কিভাবে তারা এই এটার সাথে ইনভলভ ছিলেন বা কত দূর ছিলেন বা কোন পরিস্থিতিতে আসলে ছিলেন। তো তাই এই বিষয়টা এবং ওই কাটিংটাও এনটিভির কাছে আছে। আমি জানি না এতদিন পরে এনটিভি কে তলব করলে তারা আমাদের ওই ফুটেজ গুলা দিবে কিনা, ভিডিও ফুটেজ গুলা, অ্যাটলিস্ট কমপক্ষে পাঁচ থেকে দশটা ফুটেজ ওদের কাছে ওই সময় আছে, কারণ ওই টিমটা ওই সময় ঘুরে বেড়াচ্ছিল এবং বিভিন্ন অফিসারদের কাছ থেকে আলামত গুলো সচিত্র ভাবে নিচ্ছিল। তো সেদিন রাত্রেবেলায় আমার ফুটেজটা তারা দিয়ে দিয়ে দেয় এবং তখন আমার সিও কে ডিজিএফআই থেকে ফোন করে থ্রেট দেওয়া হয় এই এইরকম ভাষায় যে এটা আমরা যেভাবে সে কথা বলছিল যেখানে আগে থেকে পরিকল্পনা মনে হচ্ছে, এত অস্ত্র বারুদ কোথা থেকে উপস্থিত ছিল, আমি যেভাবে বলেছিলাম ওখানে আমি বলেছিলাম যে দেখে তো আসলে কোনো বিদ্রোহ মনে হচ্ছে না, একটা পরিকল্পিত লিডারশিপ আছে এরকম মনে হচ্ছে। মানে সামান্য কিছু সৈনিক তারা এরকম আপনার ট্রেনিং করা, মানে কি ভেতরে কমান্ডো করা অফিসারদেরকে মেরে ফেললো কোনো কমান্ড ছাড়া, এটা মানে এটা এমনিতেই কমন সেন্সে বলে যে বিশ্বাসযোগ্য না, কিন্তু ভেতরের আলামত ওই দিনই বলছিল যে প্রচন্ড পরিকল্পিত, অনেক আগে থেকে পরিকল্পনা করা বিষয়টা। ওই কথাগুলো তো আমি ওই দিনই বলেছি। তারপরে যেটা হলো যে আমি এরপরে চাকরি ছেড়ে দিই একদিন পরেই, আর সাতাশ তারিখে, তো আমি আঠাশ তারিখে আমি প্রথমে ইয়ে করি, অ্যাপেন্ডিক্স যে সাবমিট করি যে আমি এখানে আর চাকরি করব না, কারণ হচ্ছে আমার মোরাল ডাউন হয়ে গেছে, এখানে বাংলাদেশের মতো আর্মির ভেতর ঢাকার ভেতরে কিভাবে এই ঘটনা ঘটলো, কেউ কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না আমি যেখানে। এবং আমাকে যখন থ্রেট দেওয়া হলো আমাদেরই প্রতিষ্ঠান থেকে, তখন আমি বুঝে গেলাম যে আসলে এখানে কি হয়েছে। উপরে যে আমি জিজ্ঞেস করছি, আমি জিজ্ঞেস, তারপরে আমাকে যখন পরবর্তীতে এম এস ইয়ে করলেন, নিজে কল করলেন, তখন আমি স্যারকে বললাম যে স্যার আমাকে এই, স্যারকে বললাম না, তার আগে যে আমি বলেছিলাম যে জামিউল স্যার ছিলেন আমাদের ইঞ্জিনিয়ার স্যার তখন এম এস ব্রাঞ্চে, তখন আমি স্যারকে প্রশ্ন করেছিলাম যে স্যার এই যে পোস্টিং গুলো হলো, আপনি তো নিজেই পোস্টিং গুলোর সাথে যুক্ত ছিলেন, আপনি কি আমাকে বলতে পারেন যে সাতান্ন জন অফিসারকে কেন আপনারা গত তিন মাসে একসাথে পোস্টেড করলেন, আপনারা কি জানতেন স্যার এখানে ওনাদেরকে মেরে ফেলা হবে? উনি উনি আমার ফোন মানে ওনার যে রিয়াকশনটা ছিল, ধরেন আমার কি হবে যে না তো এরকম কিছু না, হঠাৎ করে শুনলে কি হয়, হি ওয়াজ লাইক তুমি ফোনে এসব কি আলোচনা করতেছো, it's so secret thing I have asked him. So উনি আমার ফোনের লাইনটা কেটে দিয়ে আবার অন্য লাইন থেকে কল করেছেন, টিএনডি তে কল করেছেন, যেটা আর্মি লাইন আর কি। সেটাতে উনি বললেন যেটা অনেক সিনিয়র হাই লেভেলের বিষয়, যেটা আমরা জানি হাই লেভেলের বিষয়টা, প্রাইম মিনিস্টার নিজে যুক্ত ছিলেন, ইন্ডিয়া প্রেজেন্ট ছিল, এগুলো তো আমি কর্নেল মোস্তাফিজ স্যারের প্রোগ্রামে দেখলাম, ইন্ডিয়া তার ফোর্স নিয়ে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে কিন্তু উপস্থিত ছিল, এবং ইন্ডিয়ান ফোর্স নিজেই সেটা তার ইয়েতে ওয়েবসাইটে প্রকাশ করেছে, যেটা মোস্তাফিজ ভাই স্যার একটা ইয়েতে বলেছেন। সো ওইটা হচ্ছে হাই লেভেল বিষয় যেটা আমরা কেউ জানতাম না। এবং পরবর্তীতে আমি যখন চলে যাওয়ার জন্য ইয়ে রিকোয়েস্ট করি, এমএস আমাকে বলেন যে তোমাকে এসএসএফ এ পোস্টিং দিচ্ছি। এসএসএফ আমার পোস্টিংও হয়, কিন্তু এসএসএফ পোস্টিং হওয়া মানে শেখ হাসিনাকে প্রোটেকশন দেওয়া, যেটা আমি অবশ্যই করবো না। এবং সে কারণে পরবর্তীতে আমি সব কোনো রকম সুযোগ সুবিধা ছাড়াই যাতে তাড়াতাড়ি বের হতে পারি সেই কারণে, যার কারণে আমি জানতাম যে ওনারা আমাকে ছাড়বেন না সহজে, ভেতরে রেখেই টর্চার করার চেষ্টা করবেন। এবং ওনারা বলেছেনও যে আমি যেহেতু আমার অ্যাপেন্ডিক্স যেতে লিখেছি যে আমি হাইলি ডিমোরালাইজড এবং আমি মনে করি না যে ভবিষ্যতে বাংলাদেশ আর্মি আমাকে প্রোটেক্ট করতে পারবে যদি এই ধরনের অ্যাটেম্প্ট আবার হয়, এটা তারা পারবে না বিধায় আমি চলে যাচ্ছি। ওই আমার ওই ধরনের স্টেটমেন্টের জন্য আমাকে বলা হয় প্রধানমন্ত্রীর দপ্তর থেকে যাতে আমি আমার কথা চেঞ্জ করি এবং অন্য ইয়েতে যাওয়ার চেষ্টা করি, মানে তারা তাদের সম যেটা আর কি আর্মির যেটা সুযোগ সুবিধা বা ফেসিলিটি সেটা দিয়ে সেটা নিয়ে আমি যেতে পারবো না। So I just give up, দরকার নেই, আমি আমার অ্যাপেন্ডিক্স কে দিয়ে আমি কমিশন সমর্পণ করে বের হই।